উপরের টাইটেল দেখে আর রান্নার প্রসেস দেখে অবশ্যই আপনারা বুঝে গিয়েছেন এটা কিসের রেসিপি। তাহলে চলেন আমরা আজকের এই রেসিপিটা আমি কিভাবে করেছি দেখে নেই। এই চীনা হাঁসের প্রসেস কিভাবে করেছি, কিভাবে রান্না করেছি পুরোটাই দেখে নিন। পুরো প্রসেসটা দেখানোর আগে আপনাদেরকে একটি কথা বলে নেই, এই হাঁস কিন্তু আমার ঢাকার হাঁস নয়। এই হাঁস একজোড়া পাঠিয়ে দিয়েছে আমার ছোট বোন কুড়িগ্রাম অলিপুর থেকে, ওর পালিত হাঁস। ওর কাছে শুনেছি যে হাঁস ভাত খায়, ভাত খেয়ে বড় হয়, সে হাঁসের নাকি অনেক টেস্ট হয়, স্বাদ হয়। তবে হাঁস সম্বন্ধে আমার কোনো অভিজ্ঞতা নাই, আমি বলতেও পারবো না, আমি শোনা কথাই বলছি। যারা গ্রামে থাকেন আর গ্রামে হাঁস মুরগি পালেন তাদের অভিজ্ঞতাটা ভালো, তারাই বুঝতে পারবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এখানে হাঁসটা প্রসেস করা হয়ে গিয়েছে। চলেন এখন এর মশলাটা রেডি করে নেই। এখানে আমি আদা রসুন নিয়েছি, আমি কিন্তু গোটা রসুনও ব্যবহার করব আর ব্লেন্ড করা রসুনও ব্যবহার করব। আমার আদা রসুন আর শুকনো মরিচ ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আমি এখানে পেঁয়াজগুলো ব্রাউন কালার হওয়ার আগে প্রসেস করা হাঁসগুলো এর মধ্যে দিয়ে দেব। যে হাঁসের গন্ধটা একটু নাকে লাগে, এই পেঁয়াজ ব্রাউন কালার হওয়ার আগে হাঁসটা দিলে কিন্তু দিয়ে ভেজে নিলে সেই গন্ধটা আর থাকে না। আমি এখানে হাঁসটা একটু ভেজে নেওয়া হয়ে গেলে একে একে সব ধরনের মশলা অ্যাড করব। আসসালামু আলাইকুম, welcome to Merina's কিচেনে। প্রিয় ভিউয়ার্স ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে শুরু করছি আমি আজকের রেসিপি। আজকের রেসিপিতে থাকছে চীনা হাঁসের ভুনা। চীনা হাঁস কিভাবে ভুনা করে তাই দেখাবো আপনাদেরকে। এখানে আদা রসুন আর কারেন্ট মরিচ আমি ব্লেন্ড করে নিয়েছি। আর এখানে একটি কথা, এই হাঁসের ভুনাতে কিন্তু অবশ্যই ঝাল দিতে হবে, ঝাল না দিলে কিন্তু ভালো লাগবে না। এখানে হলুদ অ্যাড করলাম, ধনিয়ার গুঁড়ো আর তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে দিলাম গোটা গরম মশলা। দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নেব। আর লবণ কিন্তু অল্প দিয়েছি, আর শেষে ব্যবহার করব আমি জির জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আর বাকি স্বাদ মতো আরও লবণ ব্যবহার করব, লবণ চেখে নিই। এখানে আরেকটি কথা না বললেই নয়, এই হাঁস যে আমার বোন আমাকে দিয়েছিল, সাতাশটা হাঁসের মা দিয়েছিল।
এই জন্য এই হাঁসের টেস্ট নাকি অনেক বেশি হবে, তবে সেদ্ধ করতে একটু সময় লাগবে আমাকে বলেই দিয়েছিল। সেই জন্য এখানে আমি কিন্তু অনেক পানি দিয়ে এই মাংসটা সেদ্ধ করেছি। হয়তো অনেকে বলতে পারেন এত পানি দিয়ে সেদ্ধ করেছেন কেন? এই কথাটা বলার উদ্দেশ্য এই জন্য যে এই হাঁসটা ছিল সাতাইশটা হাঁসের মা। বাজার থেকে যখন মুরগি, হাঁস, গরুর মাংস কিনে এনে খাই, বুঝি না কোনটা বেশি সেদ্ধ করতে হবে, কোনটা কম সেদ্ধ করতে হবে, কোনটাতে পানি বেশি লাগবে, কোনটাতে কম লাগবে। এটা আমার পাঠিয়েছিল জন্য কিন্তু আমি বলতে পারছি। হাঁস আমরা সবাই খেতে চাই, কিন্তু এই হাঁস বাছা কত কষ্ট সেটা জানেন? বড় হাঁস বাছতে কোনো কষ্ট নাই, যত বয়স্ক হাঁস হবে তত ভালো, আর যত ছোট হাঁস হবে ততই কষ্ট। এই হাঁস কিন্তু পোড়া দিয়ে রান্না করতে হয়, পোড়া না দিলে কিন্তু হাঁসের মাংস টেস্ট হবে না। আর এই প্রসেসটা অবশ্য আমাকে করতে হয়নি, আমাকে প্রসেস করে আমাকে পাঠিয়ে দিয়েছে। জাস্ট আমি পোড়া দিয়ে কেটে তারপরে রান্না করেছি। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা ক্লিক করে দিবেন। আর কেউ যদি পেজ থেকে দেখেন অবশ্যই ফলো করে দেবেন। আর মানুষ মাত্রই ভুল, মানুষ মাত্রই ভুল হয়েই থাকে, মানুষ মাত্রই মানুষ ভুল করেই থাকে। যদি আমি কোনো ভুল ত্রুটি ভাব ভিডিও দিয়ে থাকি বা করে থাকি অবশ্যই আমাকে সংশোধন করে দিবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধৈর্য সহকারে দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।